আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণটি প্রতিষ্ঠা করার চেষ্টা করব। ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ প্রতিষ্ঠা করতে গেলে আমাদের দুইটি দশা নিতে হবে। ধরে নিলাম এ একটা দশা, বি একটা দশা, বা এমনও হতে পারে যে আমাদের দশা দুটি দশা, তরল থেকে বাষ্প বা কঠিন থেকে তরল, এইরকম কোনো একটা দশা নিলাম। এখন নেই দশা নেওয়ার আগে আমাদের আরও কিছু জিনিস নিতে হবে। মনে করি স্থির তাপমাত্রা, এখানে দুটো দশা নিলেই হবে না, এর সাথে আমাদের স্থির তাপমাত্রা নিতে হবে এবং চাপটাও স্থির থাকবে। তাহলে তাপমাত্রা এবং চাপ স্থির রেখে একই উপাদানের, তাহলে এই তাপমাত্রা এবং চাপ স্থির রাখার পরে একই উপাদানের দুটি দশা, তাহলে একটা উপাদান নিলাম, সেই উপাদানের দুইটি দশা পরস্পর সাম্যাবস্থায় থাকে। তাহলে যদি দুটি দশা সাম্যাবস্থায় থাকে তাহলে আমরা এটাকে কি ধরে নিতে পারি যে এ থেকে বি এটা সাম্যাবস্থায় আছে। তাহলে সাম্যাবস্থা বলতে আমরা সাধারণভাবে বুঝি স্থিতিশীল বা কোনো কিছুর পরিবর্তন হয় না। তাহলে ধরে নিলাম এ বি এই সাম্যাবস্থায় আছে। তারপরে ধরি যে দশায় এ এর মুক্ত শক্তি জি এ, আমরা মুক্ত শক্তি সাধারণভাবে প্রকাশ করি কি দ্বারা? জি এ দ্বারা প্রকাশ করি, তাই না? তাহলে এই যে দশা এ ধরে নিলাম, কারণ আমরা প্রথমে দুটো দশা ধরে নিয়েছি, একটা এ দশা আর একটা বি দশা। তাহলে এ এর মুক্ত শক্তি, মুক্ত শক্তি যেহেতু জি দ্বারা প্রকাশ করি, সেহেতু এ দশা যেহেতু আমরা এটাকে কি লিখতে পারি? জি এ। এবং দশা বি এর জন্য মুক্ত শক্তিকে আমরা জি বি দ্বারা প্রকাশ করতে পারি। এখন সাম্যাবস্থা যদি আমরা ঠিক রাখি, কারণ আমাদের প্রথম সমীকরণ যেটা ছিল সেখানে আমরা বলেছিলাম যে সাম্যাবস্থায় রয়েছে, তাহলে আমাদের সাম্যাবস্থাকে কি করতে হবে? ঠিক রাখতে হবে। তাহলে সাম্যাবস্থা যদি আমরা ঠিক রেখে স্থির তাপমাত্রা এবং চাপে এক মোল একে বিতে রূপান্তরিত করা হলে মুক্ত শক্তির পরিবর্তন, তাহলে মুক্ত শক্তির কি ধরনের পরিবর্তন হবে? আমরা এখানে কি কি কাজ করলাম? তাপমাত্রা এবং চাপটাকে আমরা স্থির রাখলাম। তাহলে দশা আগে আমরা মুক্ত শক্তির পরিবর্তনটা কি ধরনের আসবে সেটা দেখি। ডেল জি, যেহেতু মুক্ত শক্তির পরিবর্তনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ডেল জি দ্বারা প্রকাশ করি। এখানে আমাদের স্থির অবস্থায় থাকবে কি তাপমাত্রা এবং চাপ। তাহলে তাপমাত্রা এবং চাপকে আমরা কি কি দ্বারা প্রকাশ করি? একটাকে তাপমাত্রাকে টি দ্বারা প্রকাশ করি এবং চাপকে পি দ্বারা প্রকাশ করি। তাহলে চাপ তাপমাত্রা এবং চাপটাকে স্থির রাখলাম এবং মুক্ত শক্তির পরিবর্তন ডেল জি লিখে ফেললাম। এখন কি বলছে, এক মোল এ কে বিতে রূপান্তরিত করা হলে মুক্ত শক্তির পরিবর্তন কতটুকু হয়? যদি আমাদের এ থেকে বিতে বা এ কে যদি আমরা বিতে রূপান্তরিত করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? এই বি থেকে এটাকে বাদ দিতে হবে। তাহলে আমরা পেয়ে যাব মুক্ত শক্তির কতটুকু পরিবর্তন হয়েছে।
তাহলে জিবি থেকে আমরা বাদ দিলাম জিএ, তাহলে আমরা পেয়ে যাব ডেল জি। এইটুকু ছিল আমাদের মুক্ত শক্তির পরিবর্তন। এখন আমাদের কথাটা কি ছিল, যেহেতু সিস্টেমটি সাম্যাবস্থায় আছে বা স্থিতিশীল অবস্থায় আছে, তাহলে লিখে ফেলি, যেহেতু সিস্টেমটি, আমরা যে সিস্টেমটা নিয়েছিলাম সেটা কি অবস্থায় আছে, সাম্যাবস্থায় আছে। তাহলে যেহেতু সিস্টেমটি সাম্যাবস্থায় আছে, সাম্যাবস্থায় আছে, তাহলে আমাদের এই যে ডেল জি এর মান কত হবে, জিরো হবে না, কারণ এটা তো কোনো ধরনের পরিবর্তন হয় নাই, যে অবস্থানে ছিল সেই অবস্থানেই আছে। তাহলে আমরা বলতে পারি যে ডেল জি তাপমাত্রা স্থির এবং চাপ স্থির, ডেল জি এর মান কত হবে, জিরো হবে, কারণ এটা সাম্যাবস্থায় আছে। এখন ডেল জি এর মান আমরা কি কি পেয়েছিলাম, জিবি এবং জিএ। তাহলে লিখে ফেলি যে G B minus G A equal to zero. তাহলে আমরা জিবি ইকুয়াল টু কি লিখতে পারি, জিবি ইকুয়াল টু যদি আমরা জিএ কে ওই পাশে পার করে দিই তাহলে এখানে মাইনাস ছিল, ওই পাশে যাওয়ার ফলে এখানে প্লাস হয়ে যাবে, তাহলে G B equal to G A, এটাকে আমরা এক নাম্বার দ্বারা প্রকাশ করি। এখন আসি যে এখন আমরা এখানে কি করেছিলাম, তাপমাত্রা এবং চাপটা স্থির ছিল আর ওইটা সাম্যাবস্থায় ছিল। এখন যদি সিস্টেমটিকে আমরা তাপমাত্রা টি হতে বৃদ্ধি করে যদি আমরা তাপমাত্রা বৃদ্ধি করি বা অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, ওই যে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনের সাথে আমাদের টিটাকে যোগ করে দিতে হবে। তাহলে আমরা তাপমাত্রা টি হতে বৃদ্ধি করে আমরা কি করতে পারি, টি প্লাস ডিটি যদি করি তাহলে আমাদের চাপটাকেও কি করতে হবে, পি হতে বৃদ্ধি করে যখন আমরা তাপমাত্রা বৃদ্ধি করাবো তখন আমাদের চাপটাও বৃদ্ধি পাবে, তাই না? তাহলে আমাদের পি হতে বৃদ্ধি পেয়ে কি হবে, পি প্লাস ডিপি হবে। ফলে দশা দুটির মুক্ত শক্তির পরিবর্তন হবে। যখন আমাদের তাপমাত্রা স্থির অবস্থায় ছিল তখন টি ছিল, যখন বৃদ্ধি করাইলাম তখন আমাদের কি হলো, টি প্লাস ডিটি, ডিটি পরিমাণ বৃদ্ধি পাইলো, তাহলে টি প্লাস ডিটি। সেম একই অবস্থানে আমাদের চাপ পি ছিল, পি থেকে বৃদ্ধি পাইলে কি হবে, পি প্লাস ডিপি। যখন তাপমাত্রা এবং চাপ বৃদ্ধি পেল তখন আমাদের মুক্ত শক্তিটাও বৃদ্ধি পাবে না? যদি মুক্ত শক্তি বৃদ্ধি পায় তাহলে আমাদের এ এর ক্ষেত্রে যেটা ছিল বা এ দশার ক্ষেত্রে যেটা, সেটা হবে G A plus D G A এইটুকু পরিমাণ এ দশাতে বৃদ্ধি পেয়েছে। যখন এ দশাতে বৃদ্ধি পাবে তখন তো আমাদের বি দশাতেও বৃদ্ধি পাবে, তাই না? তাহলে এবং G B plus D G B. সুতরাং আমরা কি লিখতে পারি, এই দুইটা তো সাম্যাবস্থায় আছে, যখন সাম্যাবস্থায় থাকবে তখন দুইটা তো সমান সমান হবে। আমরা যতই বৃদ্ধি করি না কেন আমাদের যে উপাদান দুইটা নিয়েছিলাম সেই দুইটা উপাদানই কিন্তু সাম্যাবস্থায় রয়েছে। যদি সাম্যাবস্থায় থাকে তাহলে আমরা লিখতে পারি G A plus D G A equal to G B plus D G B, তাই না? কারণ আমাদের দুইটা দশায় সাম্যাবস্থায় আছে। প্রথমে আমরা লিখেছিলাম A equal to B, same একইভাবে আমরা এখানে লিখে ফেললাম G A plus D G A equal to G B plus D G B. সুতরাং G A plus D G A equal to আমরা জিবির পরিবর্তে কি লিখতে পারি, জিএ লিখতে পারি না, কারণ সমীকরণ একে আমরা বের করেছিলাম G B equal to G A. তাহলে আমরা জিবি এর জায়গাতে কি বসাই দিব, জিএটা বসিয়ে দিব। তাহলে G A plus D G B, এখানে আমরা লিখতে পারি যেহেতু G A equal to G B, তাহলে আমরা এই পাশে ডি জিএটা রেখে দেই এবং এই জিএটাকে ওই পাশে পার করে দেই। এখানে কি ছিল, প্লাস ছিল, তাহলে এই পাশে যাওয়ার পরে আমাদের কি হবে, মাইনাস হয়ে যাবে, G A minus G A plus D G B. এই জিএ এই জিএ যদি কেটে যায় তাহলে আমাদের এখানে থাকবে কি D G A equal to D G B. এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ দ্বারা প্রকাশ করি। তারপরে আসি পরবর্তী অবস্থায়। পরবর্তী অবস্থাটা কি, সিস্টেমে দশা পরিবর্তনের জন্য সম্প্রসারিত বা সংকোচনজনিত কাজ ছাড়া অন্য কোনো কাজ করা যায় না। আমরা যখন সিস্টেমের দশা পরিবর্তন করছি তখন সম্প্রসারণজনিত বা সংকোচনজনিত বৃদ্ধি পাওয়া বা আমাদের সংকোচন কমিয়ে আনা জনিত কাজ ছাড়া অন্য কোনো কাজ আমরা করতে পারবো না। সেহেতু আমাদের গিবস মুক্ত শক্তি বা গিবস হেলমহোল্টজের একটা সমীকরণ ছিল, সুতরাং সুতরাং গিবস হেলমহোল্টজ সমীকরণ হতে গিবস হেলমহোল্টজ সমীকরণ সমীকরণ হতে গিবস হেলমহোল্টজ সমীকরণটা আমাদের কি ছিল, D G Equal to V D P minus S D T. এটা মুক্ত শক্তির পরিবর্তনের ক্ষেত্রে আমাদের গিবস হেলমহোল্টজের একটা সমীকরণ ছিল, সমীকরণটা হচ্ছে D G equal to V D P minus S D T. তাহলে এ দশার ক্ষেত্রে এটা আমাদের কি ছিল, জি দশার ক্ষেত্রে ছিল না, পুরো একটা মুক্ত শক্তির পরিবর্তন, সেটাকে আমরা জি দিয়ে ডিজি দ্বারা প্রকাশ করেছিলাম। এখন আমরা আসি এ দশার ক্ষেত্রে, যেহেতু আমাদের সিস্টেমে দুইটা দশা বিদ্যমান, সেহেতু আমাদের কি করতে হবে, দুইটা দশায় বের করতে হবে। তাহলে এ দশার জন্য আমরা কি লিখতে পারি, D G A equal to V A D P minus S A D T, তাই না? এটা ছিল কিসের জন্য, এটা ছিল এ দশার জন্য। এখন আমাদের বি দশা নির্ণয় করতে হবে না, কারণ আমাদের দুইটা দশাই তো বিদ্যমান, সেহেতু বি দশার জন্য আমরা লিখতে পারি D G B equal to V B D P minus S A D T. এটা আমরা কি করলাম, আমরা এ দশার ক্ষেত্রে একটা বের করে নিলাম, বি দশার ক্ষেত্রে একটা বের করে নিলাম। এখন আমরা একটা সমীকরণ জানি, দুই নাম্বার সমীকরণ। দুই নাম্বার সমীকরণটা আমরা বের করেছিলাম D G A equal to D G B. তাহলে আমরা এখানে কি কি বের করেছি, ডিজিএ আর ডিজিবি বের করেছি। তাহলে দুই নম্বর সমীকরণে আমরা এই মানটা বসিয়ে দিব। লিখে ফেলি যে দুই নম্বর সমীকরণে দুই নম্বর সমীকরণে ডিজিএ ডিজিএ ও ডিজিবি এর মান বসিয়ে মান বসিয়ে তাহলে আমাদের কি ছিল, D G A equal to D G B. তাহলে আমাদের ডিজিএ এর মান কত, V A D P minus S A D T, আর আমাদের ডিজিবি এর মান কত, V B D P minus S A D T. এখন আমরা এখান থেকে কি করতে পারি তোমরা একটু দেখো তো। এখানে আমাদের আছে ভিএডিপি আর এখানে আছে ভিবিডিপি। তাহলে আমরা এই আয়তনগুলোকে এক জায়গাতে নিয়ে আসি আর এন্ট্রপিটা বা এসটাকে আমরা এক পাশে নিয়ে যাই। তাহলে আমাদের কি আসবে দেখো তো, V A D P minus V B D P equal to এই পাশে আমাদের কি আসবে এস এ, সরি এ পাশে ভুল হয়ে গিয়েছে, S B D T, S A D T এই পাশে মাইনাস ছিল, এই পাশে যাওয়ার পরে আমাদের প্লাস হয়ে যাবে, তাহলে S A D T minus S B ডিটি। তাহলে আমরা এখান থেকে কি কমন নিতে পারি? ডিপি কমন নিতে পারি, এখান থেকে আমরা ডিটি কমন নিতে পারি। তাহলে কমনটা নিয়েই ফেলি। ডিপি যদি আমরা কমন নেই তাহলে এ পাশে থাকবে ভি এ মাইনাস ভিবি, আর ওই পাশে আমাদের যদি ডিটি কমন নেই তাহলে আমাদের থাকবে S A minus S B. এখন আসি আমাদের মুক্ত শক্তির যে পরিবর্তনটা ফার্স্টে লিখেছিলাম সেইটার ক্ষেত্রে। মুক্ত শক্তির পরিবর্তনটা কোথায় দেখো তো, এই যে del G equal to GB minus GA, এটা ছিল মুক্ত শক্তির পরিবর্তন। শেষ দশা থেকে যদি আমরা প্রথম দশা, শেষ দশাটা কি জিবি এবং প্রথম দশা জিএ, শেষ দশা থেকে যদি আমরা প্রথম দশা মাইনাস করি বা বিয়োগ করি তাহলে আমরা ডেল জি এর মান বা মুক্ত শক্তি পরিবর্তনের মান পেতে পারি। কিন্তু এখানে আমাদের আছে প্রথম দশা থেকে শেষ দশা, এই জন্য আমরা কি করব, মাইনাস কমন নিব, বা মাইনাস যদি কমন নেই ডিপি আর এখানে V B minus V A. Same একইভাবে এই পাশে আমরা কি করব, মাইনাস কমন নিব, নেওয়ার ফলে S B minus S A লেখা যায় তো, তাই না? এখন দেখো তো এই মাইনাস এই মাইনাস আমরা কেটে দিতে পারি না, তাহলে আমাদের এই পাশে যদি ডিপি ডিটিটা নিয়ে আসি তাহলে ডিপি বাই ডিটি, আর ওই পাশে আমাদের থাকবে S B minus S A divided V B minus V A. এখন আমরা এস ইকুয়াল টু কি জানি, এন্ট্রপি জানি, আর এন্ট্রপি এস ইকুয়াল টু আরেকটা সূত্র জানি কিউ বাই টি, মানে স্থির চাপে বা স্থির তাপমাত্রায় আমাদের এনথালপির কতটুকু পরিবর্তন হচ্ছে, স্থির তাপে আমাদের এনথালপির কি ধরনের পরিবর্তন হচ্ছে এইটা দ্বারা আমরা এটা বুঝে থাকি। তাহলে S equal to Q by T, তাপমাত্রা ডিভাইডেড তাপ, তাই না? এখন আমরা এই S B minus S A equal to আমরা কি জানি, ডেল এস জানি না? আমাদের ডেল এস বা এন্ট্রপি, মোট এন্ট্রপি ইকুয়াল টু আমাদের S B minus S A. তাহলে এস এর জায়গাতে আমরা এখানে কি বসাইতে পারি, S B minus S A. তাহলে বসিয়ে দিই, আমাদের মানটা কি আসে একটু দেখো তো, বা D P divided D T equal to আমাদের এই পাশে কি ছিল, ডেল এস ইকুয়াল টু আমরা জানতাম কিউ বাই টি। এখন আমরা কিউ ইকুয়াল টু একটা জিনিস জানি, সেটা কি Q equal to del H, বা আমরা ডেল এইচ ইকুয়াল টু জানি এনথালপি। তাহলে আমাদের যেটা তাপমাত্রা বা আমাদের স্থির চাপে শোষিত তাপের পরিমাণ, কিউ দ্বারা আমরা কি জানি শোষিত তাপের পরিমাণ ইকুয়াল টু আমরা জানি ডেল এইচ, মানে আমাদের শোষিত তাপটা এনথালপির সমান। তাহলে এই যে কিউ বাই টি এর জায়গাতে আমরা কি বসাইতে পারি, ডেল এইচ বসাইতে পারি। তাহলে মূল সমীকরণটা আমরা এখানে পূরণ করি যে আমাদের এস বি মাইনাস এস এর জায়গাতে আমরা বসাইতে পারি ডেল এস, আর নিচে আমাদের ভিবি মাইনাস ভিএ। অতঃপর আমরা দেখো তো ডেল এস ইকুয়াল টু কি লিখতে পারি, del S equal to Q by T into V B minus V A, এটা তো লেখা যায় তাই না। এখন কিউ ইকুয়াল টু বা শোষিত তাপ ইকুয়াল টু আমরা জানি এনথালপি, বা শোষিত তাপ আমাদের এনথালপির সমান, সেহেতু আমরা লিখতে পারি ডেল এইচ, মানে আমাদের কিউ এর পরিবর্তে লিখতে পারি del H divided T into V B minus V A. অতএব আমরা দিতে পারি D P minus D T equal to del H divided T into V B minus V A. এইটাই হচ্ছে আমাদের ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ নামে পরিচিত। তাহলে আমাদের ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণটা কি, del P divided del T equal to del H divided T into V B minus V A. এই সমীকরণটা প্রতিপাদন করার জন্য আমরা ফার্স্টে কি করলাম, দুইটা স্থির অবস্থা নিলাম। দেখো তো দুইটা স্থির অবস্থা নিয়েছিলাম, একটা দশা হচ্ছে এ আর একটা দশা বি। এখানে আমাদের তাপমাত্রাও স্থির, আবার চাপটাকে আমরা স্থির ধরে নিয়েছিলাম। এখন যদি আমরা এই চাপটাকে বা দশাটাকে আমরা মুক্ত শক্তির পরিবর্তন করতে চাই বা মুক্ত শক্তিতে রূপান্তরিত করতে চাই, তাহলে আমাদের কি হবে, এখানে জিএ এবং জিবি ধরে নিতে হবে। এখন দুইটা তো সমান অবস্থায় বা সাম্য অবস্থায় রয়েছে, যদি সাম্য অবস্থায় থাকে তাহলে এইটা ইকুয়াল টু এটা লেখা যায় না। তাহলে মুক্ত শক্তির যে পরিবর্তনটা সেটা ইকুয়াল টু আমরা লিখতে পারি যে আমাদের শেষ দশা মাইনাস প্রথম দশা, তাহলে লিখে ফেললাম। এখন আমরা জানি যে সিস্টেমটি সাম্য অবস্থায় আছে, যদি সাম্য অবস্থায় থাকে ডেল জি এর মান কি হবে, জিরো হয়ে যাবে। আর ডেল জি ইকুয়াল টু আমরা জানি জিবি মাইনাস জি এ, মানটা বসাই দিলাম, দেওয়ার ফলে আমাদের জিবি এর মান বের হলো জি এ। অতঃপর আমরা যদি তাপমাত্রাটাকে বৃদ্ধি করি তাহলে আমাদের তাপমাত্রা কি পরিমাণ বৃদ্ধি পাবে, অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিমাণ বৃদ্ধি পাবে, সেই বৃদ্ধিটা হচ্ছে ডিটি পরিমাণ। তাহলে আমাদের তাপ ছিল টি পরিমাণ আর বৃদ্ধি পাওয়ার ফলে হয়েছে ডিটি পরিমাণ, তাহলে দুইটা যোগফল করলেই তো আমাদের বৃদ্ধি তাপটা হয়ে যাবে তাই না। তাহলে বৃদ্ধি তাপটা লিখে ফেললাম। এখন চাপের ক্ষেত্রেও সেম সেম অবস্থা, তাহলে চাপ এবং তাপমাত্রার ক্ষেত্রে যদি সেম অবস্থা হয় আমাদের মুক্ত শক্তিরও কিন্তু একই ধরনের অবস্থা হবে। তাহলে মুক্ত শক্তি ইকুয়াল টু আমাদের G A plus D G A equal to G B plus D G B লিখে ফেললাম। এখান থেকে আমরা D G A equal to D G B মানটা বের করে ফেললাম।
অতঃপর আমরা মুক্ত শক্তির ক্ষেত্রে একটা হেলমহোল্টজ সমীকরণ জানি, সমীকরণটা আমরা বসাই দিলাম। বসিয়ে দেওয়ার ফলে আমাদের এ দশার জন্য একটা এক্সট্রা সমীকরণ বের করলাম, বি দশার জন্য একটা এক্সট্রা সমীকরণ বের করলাম। বের করার পর আমরা দুই নম্বর সমীকরণে এই মানগুলো বসাই দিলাম। দেওয়ার ফলে আমাদের বের হলো D P divided D T equal to del H divided T into V B minus V A. এটাই হচ্ছে আমাদের ক্লসিয়াস ক্লাপেরন সমীকরণ। আসসালামু আলাইকুম।